নেইমারের মড়ার উপর খাঁড়ার ঘা। চোটে জর্জর নেইমার এবার করোনা আক্রান্ত হলেন। আর নতুন এই ধাক্কা বিপর্যস্ত নেইমারকে আরও কোণঠাসা করে দিল। নেইমারের করোনা আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছে তার ক্লাব সান্তোস। চোটের কারণে ক্যারিয়ারের অসংখ্য ম্যাচ মিস করেছে নেইমার। 2022 বিশ্বকাপের পর থেকে চোটের থাবা যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আল হিলালে যোগ দেওয়ার পর দেড় বছরের মতো মাঠের বাইরেই ছিলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। সাম্প্রতিক সময়ে অবশ্য চোট কাটিয়ে ফেরার চেষ্টায় ছিলেন নেইমার। এর মধ্যে ব্রাজিলিয়ান লিগ সিরি আতে সান্তোসের সর্বশেষ ম্যাচে মাঠেও নেমেছিলেন তিনি। সেই ম্যাচে যদিও লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। আর এসব বিপদের সঙ্গে যুক্ত হলো করোনার আঘাত।